আজকে আমরা আলোচনা করব ABTA test paper দশম শ্রেণীর পেজ নাম্বার 114 ইতিহাস। চলো তাহলে দেখে নিই। সঠিক উত্তর নির্বাচন করো। একে রয়েছে ভারতে নির্মিত প্রথম চলচ্চিত্রটির নাম। উত্তর হবে রাজা হরিশ্চন্দ্র। সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। নম্বর, নব্য বেদান্তবাদের স্রষ্টা হলেন স্বামী বিবেকানন্দ। চারে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষায় অনুষ্ঠিত হয় 1858 খ্রিস্টাব্দে। পাঁচে, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। ছয়ে দেখো, মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত ছিলেন রানী শিরোমণি। সাতে, খুদকাঠি প্রথা হল জমির যৌথ মালিকানা। ইলবার্ট বিল বিতর্কের মুখ্য ভূমিকা ছিল ভারত সভা। নয়ে, কানপুরের মহাবিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন নানা সাহেব। দশে দেখো, বন্দে মাতরম গানটি সুরারোপ করেছেন যদু ভট্ট। তারপর 11-য় দেখো, বাংলা পুস্তক ব্যবসায়ের পথিকৃৎ ছিলেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। আরও বিশ্বভারতীয় প্রতিষ্ঠায় রবীন্দ্রনাথকে সাহায্য করেছিলেন ব্রজেন্দ্রনাথ শীল। 13, ফ্লাউড কমিশন কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? তেভাগা। 14-য় দেখো, ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল মাদ্রাজ। 15, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন যুক্তপ্রদেশে। গোলামগিরি গ্রন্থটির লেখক হলেন জ্যোতিবা ফুলে। তারপর দেখো 17 নম্বর, ভারত স্ত্রীমণ্ডল প্রতিষ্ঠা করেন সরলা দেবী চৌধুরানী। 18-তে মাদ্রাজের আত্মসম্মান আন্দোলন শুরু করেন রামস্বামী নাইকার। 19-এ যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় তা হলো জুনাগড়। 20-তে রয়েছে পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত হয় 1956 খ্রিস্টাব্দে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করবে। তারপর একটি বাক্যে উত্তর দাও, দেখে নাও। একে, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? মহাফেজ খান বা জাদুঘরে সরকারি নথিপত্র সংরক্ষিত হয়। দুইয়ে দেখো, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? সেটা 5ই জুন। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর হবে প্রমথনাথ বসু। চারে দেখো, গান্ধী বুড়ি নামে কে পরিচিত? মাতঙ্গিনী হাজরা।
ঠিক ভুল নির্ণয় করো। একে দেখো, ফরাজি আন্দোলনের একজন নেতা ছিলেন হাজী শরীয়ত উল্লাহ, ঠিক। দুইয়ে দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, ভুল। তিনে দেখো, বাংলার ওয়াহাবি আন্দোলন বারাসত বিদ্রোহ নামে পরিচিত, ঠিক। চারের যে ডক্টর অনিল শীল 18 শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন, ভুল। তারপর দেখো মিল করো, অরবিন্দ ঘোষ বেঙ্গল ন্যাশনাল স্কুল ও কলেজ, কেশবচন্দ্র সেন নববিধান, ড্রিঙ্ক ওয়াটার বেথুন হিন্দু বালিকা বিদ্যালয়। চারে নেলি সেনগুপ্ত স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট।